দ্বিতীয় সোনালী সময় যেটা, সেটি হলো আজানের পরের সময়টা। পাঁচ ওয়াক্ত নামাজের যে আজান হয়, সালাতের জন্য যে আজান হয়, এই আজানের কারণে আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয়। এ সম্পর্কে আত-তারগীব এবং আত-তারহিবের একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, আহ্বান করা হয়, ফুতিহাত আবওয়াবুস সামা ওয়াস্তুজিবাদ দুআ, তখন আসমানের দুয়ার সমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় আজানের পর। আমরা অনেকেই হয়তো এটা জানিও না যে আজানের পর আবার দোয়া কবুল হয়। শুধু দোয়া কবুল হয় তা নয়, আল্লাহর রহমতের ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয়, আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয়। অতএব আজানের পরও একজন ইমানদার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করবে, দোয়া করার চেষ্টা করবে, কারণ এটি একটি সোনালী সময়, মূল্যবান সময়, গুরুত্বপূর্ণ সময়, যে সময় আসমানের দুয়ারগুলো আল্লাহ তাআলা খুলে দেন এবং বান্দা আল্লাহর নৈকট্য লাভ করার সুযোগ লাভ করে। অতএব আজানের পরে আমরা দোয়া করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আজানের পর থেকে একেবারে সালাত কায়েম হওয়ার আগ পর্যন্ত আপনি আল্লাহর কাছে দোয়া পেশ করবেন। এখানে দোয়ার বিশেষ কোনো পদ্ধতি ঠিক করে দেওয়া হয়নি, আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, যে কোনো পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া নিবেদন করবেন, কারণ এই টাইমটাতে রহমতের সমস্ত দুয়ারগুলো খুলে দেওয়া হয়। তৃতীয় সোনালী যে সময়ের কথা আমরা বলতে চাই হাদিসের আলোকে, সেটি সুনানে ইবনে মাজাহ বর্ণিত হয়েছে। সেটি হলো এক ওয়াক্ত ফরজ নামাজের পর পরবর্তী ওয়াক্তের ফরজ নামাজের মধ্যবর্তী সময় পর্যন্ত, এই সময়ের মধ্যে যখন এক ওয়াক্ত নামাজ পড়ে অন্য নামাজের জন্য বান্দা অপেক্ষা করে, এক নামাজ পড়ার পর আরেক নামাজের সময় জামাত কখন হবে তার জন্য অপেক্ষা করে যখন, এই সময়টা হলো সোনালী সময়। এই অপেক্ষার সময়টাতে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ইবাদত বন্দেগী নিবেদন করে, তাহলে সেটা তার জন্য সুবর্ণ সুযোগ। কারণ ইবনে মাজার হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, হাদা রব্বুকুম কদ ফাতাহা বাবান বাবান মিন আবওয়াবিস সামা ওয়া ইউবাহি বিকুম আল মালাইকা। তোমরা একটা নামাজ শেষে আরেকটা নামাজের আগে যে অপেক্ষা করতেছো নামাজের জন্য, সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব এই টাইমটাতে তোমাদের জন্য আসমানের একটি দুয়ার উন্মুক্ত করে দিয়েছেন এবং তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করেন যে দেখো আমার বান্দারা একটা ফরজ নামাজ শেষ করার পর আরেক ফরজ নামাজের জন্য অপেক্ষমান আছে, কখন সে সালাত আদায় করবে তার জন্য অপেক্ষা করছে। এই জন্য এই প্রতীক্ষার সময়টা, এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ সময়। আল্লাহকে স্মরণ করা, জিকির আজকার করা, তেলাওয়াতে মাশগুল থাকা, বিশেষ করে দোয়া নিবেদন করা, এটার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং পাঁচটি সোনালী সময়ের একটি গুরুত্বপূর্ণ সময়। আমরা অনেকে এটাও খেয়াল করি না। অতএব এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা এবং অপেক্ষার সময়টাতে দোয়া, জিকির, তাসবিহ, তেলাওয়াত করা, এটা গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আজকাল মোবাইল ফোনের ব্যস্ততার কারণে আমাদের অনেক পুরুষদের জন্য, এমনকি অনেক মহিলাদের জন্য এই সুযোগটা আর হয় না। আমরা মোবাইল টিপতে টিপতে হুট করে চট করে মসজিদে গিয়ে নামাজ শুরু করে দেই। অপেক্ষা করা নামাজের জন্য এই সুযোগটা আর নাই, অপেক্ষার সময়টা নিয়ে গেছে মোবাইল ফোনে। ঠিক না ভাই? ঠিক। অতএব এই অপেক্ষার সময়টা আল্লাহর কাছে তাসবিহ তেলাওয়াতে আমাদেরকে নিবেদন করতে।